হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগত। My dear student, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, শেয়ার করে বন্ধুদের ভিডিও দেখার সুযোগ করে দেবে। তো চলো বেশি কথা বাড়াবো না এবং আজকের ক্লাস হবে বাংলা ব্যাকরণ থেকে কয়েকটি বিপরীতার্থক শব্দের ক্লাস। দেখতে পাচ্ছ তোমরা এখানে, চলো দেখে নাও তোমরা বিপরীত শব্দগুলো, ঠিক আছে? প্রথম বিপরীত শব্দ আজকের ভিডিওতে আছে উৎকৃষ্ট। উৎকৃষ্ট বিপরীত শব্দ হচ্ছে নিকৃষ্ট। নেক্সট আছে শূন্য। শূন্য বিপরীত শব্দ পূর্ণ। পরের বিপরীত শব্দ হচ্ছে আচার। আচার বিপরীত শব্দ অনাচার। নেক্সট হচ্ছে বিখ্যাত। বিখ্যাত বিপরীত শব্দ হচ্ছে কুখ্যাত। পরের বিপরীত শব্দ হলো সংযোগ। সংযোগ বিপরীত শব্দ বিয়োগ। নেক্সট আছে প্রবিষ্ট। প্রবিষ্ট বিপরীত শব্দ বহির্গত। তারপর হচ্ছে অর্পণ। অর্পণ বিপরীত শব্দ হচ্ছে গ্রহণ। তারপরে আছে গ্রহণ। গ্রহণ বিপরীত শব্দ বর্জন। নেক্সট হচ্ছে উৎপত্তি। উৎপত্তি বিপরীত শব্দ হলো বিনাশ। পরের বিপরীত শব্দ হচ্ছে সুন্দর। সুন্দর বিপরীত শব্দ হবে কুৎসিত। নেক্সট আপত্তি। আপত্তি বিপরীত শব্দ সমর্থন। নেক্সট হচ্ছে আকর্ষণ। আকর্ষণ বিপরীত শব্দ বিকর্ষণ। পরে হচ্ছে মূর্খ। মূর্খ বিপরীত শব্দ পণ্ডিত। পণ্ডিত বা জ্ঞানীও হবে, জ্ঞানী লিখলেও পারো। বর্তমান। বর্তমান বিপরীত শব্দ অতীত। পরে হচ্ছে বর্ধিষ্ণু। বর্ধিষ্ণু বিপরীত শব্দ ক্ষয়িষ্ণু। পরে হচ্ছে আরোহণ। আরোহণ বিপরীত শব্দ অবরোহণ। নেক্সট আছে সবল। সবল বিপরীত শব্দ দুর্বল। তারপরে হচ্ছে দূষণ। দূষণ বিপরীত শব্দ শোধন। নেক্সট হর্ষ। হর্ষ বিপরীত শব্দ বিষাদ। তারপরে আছে বৃহৎ। বৃহৎ বিপরীত শব্দ হলো ক্ষুদ্র। তারপর হচ্ছে বক্তা। বক্তা বিপরীত শব্দ শ্রোতা। নেক্সট অগ্রজ। অগ্রজ বিপরীত শব্দ অনুজ। তারপরে হচ্ছে অতিবৃষ্টি। অতিবৃষ্টি বিপরীত শব্দ অনাবৃষ্টি। নেক্সট অলস। অলস বিপরীত শব্দ হবে পরিশ্রমী। তারপরে হচ্ছে প্রাচীন। প্রাচীন বিপরীত শব্দ হচ্ছে নবীন। অভাব। অভাব বিপরীত শব্দ হবে প্রাচুর্য। নেক্সট বলবান। বলবান বিপরীত শব্দ দুর্বল। তারপরে আছে সচেতন। সচেতন বিপরীত শব্দ হলো অচেতন। নেক্সট আদিম। আদিম বিপরীত শব্দ অন্তিম। তারপরে হচ্ছে সঞ্চয়। সঞ্চয় বিপরীত শব্দ হবে ব্যয়। আলস্য। আলস্য বিপরীত শব্দ শ্রম। নেক্সট নীরব। নীরব বিপরীত শব্দ সরব।
পরে হচ্ছে মৌন, মৌন বিপরীত শব্দ মুখদ। তারপরে আছে বন্দি, বন্দি বিপরীত শব্দ মুক্তি। নেক্সট আবাহন, আবাহন বিপরীত শব্দ বিসর্জন। তারপরে হচ্ছে স্বাক্ষর, স্বাক্ষর বিপরীত শব্দ নিরক্ষর। নেক্সট দোষ, দোষ বিপরীত শব্দ গুণ। তারপরে আছে দেখো আদেশ, আদেশ বিপরীত শব্দ অনুরোধ। নেক্সট নাস্তিক, নাস্তিক বিপরীত শব্দ আস্তিক। তারপরে আছে হ্রাস, হ্রাস বিপরীত শব্দ বৃদ্ধি। তারপরে আছে শত্রু, শত্রু বিপরীত শব্দ মিত্র। নেক্সট আছে মিলন, মিলন বিপরীত শব্দ বিরহ। তারপরে হচ্ছে নিঃস্ব, নিঃস্ব বিপরীত শব্দ বিত্তমান। নেক্সট দেবতা, দেবতা বিপরীত শব্দ দানব। ঊর্ধ্বে, ঊর্ধ্বে বিপরীত শব্দ হলো নিম্নে। নেক্সট সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বিপরীত শব্দ বিস্তৃত। তারপরে হচ্ছে আলো, আলো বিপরীত শব্দ অন্ধকার। নেক্সট ধনী, ধনী বিপরীত শব্দ হচ্ছে দরিদ্র। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে পরের ভিডিওতে। টাটা।